সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ছয় নং ছোনগাছা ইউনিয়নের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ দিনব্যাপী ব্যাপক গণসংযোগ পরিচালনা করেছে। পুরো ইউনিয়নের গ্রাম অঞ্চলের নেতাকর্মীদের উপস্থিতিতে ভোটারদের মাঝে নতুন আলোচনার জন্ম দিয়েছে। গণসংযোগের প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির ও সিরাজগঞ্জ এক আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা শাহিনুর আলম। তিনি সকাল থেকে ইউনিয়নের প্রত্যন্ত গ্রামগুলো বাড়ি বাড়ি, হাট বাজার ও চা স্টলে গিয়ে মানুষের খোঁজ খবর নেন এবং তাদের অভিজ্ঞতা সরাসরি শোনেন। মাওলানা শাহিনুর আলম মনোযোগ দিয়ে প্রত্যেকের কথা শুনেন, বাস্তবসম্মত সমাধানের আশ্বাস দেন। গণসংযোগে সিরাজগঞ্জ জেলা কর্ম পরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ আতাউর মাস্টার, সদর থানার নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, ছোনগাছা ইউনিয়নের আমির ডক্টর মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ছোনগাছা ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি নূর আলম শেখ, ছোনগাছা ইউনিয়ন যুব বিভাগ সভাপতি মোহাম্মদ মাসুদ রানা। এছাড়া বিভিন্ন পর্যায়ে আরো নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গ্রামের হাট বাজার, চায়ের দোকান, রাস্তার মোড় সবখানে নেতাদের আগমনে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। সাধারণ ভোটাররা খোলামেলা আলোচনা করেন, নিজেদের সমস্যা জানাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পরবর্তীতে আশা প্রকাশ করেন। এবং গ্রামের হাট বাজার, চায়ের দোকান, রাস্তার মোড় সবখানে নেতাদের আগমনে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সাধারণ ভোটাররা খোলামেলা আলোচনা করেন, নিজেদের সমস্যা জানাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পরিবর্তনের আশা প্রকাশ করেন।